আজ বুধবার 25শে কার্তিক 2025 সালের 12ই নভেম্বর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বর্তমানে বুধ কিন্তু বক্রি হয়েছে। এর জন্য আমি বারবারই বলছি, স্টক মার্কেট, শেয়ার মার্কেট সমস্ত ক্ষেত্রেই কিন্তু, বা ট্রেডিং যারা করেন, যারা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করছেন, একটু কেয়ারফুল কিন্তু আমাদের প্রত্যেককেই এ সময় থাকতে হবে। একই সাথে বলবো, বুধ মানেই তো গ্রহদের যুবরাজ, বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধ বর্তমানে মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে অবস্থান করছে। তাহলে চঞ্চলতাকেও কিন্তু আমাদের প্রত্যেককেই একটু কন্ট্রোল করতে হবে। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আপনারা বেশি করে করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পারলে গণেশজির মূর্তিতে এক 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। হিজড়া বা যারা উভয় লিঙ্গে তাদের যেন সম্মান প্রদান করতে একদমই ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংসের জন্য দিনটি দুর্দান্ত। আর যথেষ্ট পরিমাণে অর্থ সংরক্ষণ করতেও কিন্তু আপনারা সক্ষম হবেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ গ্রহণ করুন। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন। কাজের জায়গায় চাকরিজীবী যারা আছেন, দুর্দান্ত একটি দিন। আপনার অফিস কলিগরা আপনার কাজের প্রশংসা করবে এবং আপনার বস কর্মের অগ্রগতিতে খুশিই কিন্তু পরিগণিত হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে 100% আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা এবং ফাঁকা সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে হয়তো পছন্দ করবেন না, একাকী থাকতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে চলবার চেষ্টা করুন। আজ মানুষজন আপনার ব্যাপারে কি বলল সে ব্যাপারে কিন্তু কিছু আসে যায় না। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। নতুন সম্পর্কগুলি দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত লাভদায়ক প্রমাণিত হতে চলেছে।